নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ মিশর ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদেরকে দেখাবো আমাদের পিরামিড দর্শন। যে পিরামিডকে আমরা ছোটবেলায় ইতিহাসের পাতায় দেখেছি, সেই পিরামিডকে আমরা নিজের চোখে আজকে দেখব এবং পিরামিডের ভেতরে অতি শারীরিক কসরত সহযোগে রোমাঞ্চকর সিচুয়েশনের মধ্য দিয়ে প্রবেশ করব এবং ঘর্মাক্ত অবস্থায় বেরিয়ে আসব। আমরা এর আগে দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে কায়রো বিমানবন্দরে থেকে আমরা ডিনার সারতে গিয়েছিলাম একটি বিয়ে বাড়ির মতন রেস্টুরেন্টে। সেখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হলো কায়রো পিরামিডস বলে একটি বেশ বড়সড় হোটেলে। সেখানে কাল রাত্রিবাস করে আজ সকালে তারই পার্টনারশিপে স্টেইন বার্গার হোটেল বলে একটি হোটেলে আমরা ব্রেকফাস্ট করলাম। তা লাগোয়া হোটেল, এবং ব্রেকফাস্টে আমরা অনেক খাবার দেখতে পেলাম। সব খাবার খেয়ে ওঠা হয়নি, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। তারপর আমরা হোটেল ছেড়ে দিলাম। হোটেল ছেড়ে দিয়ে আমরা ওই হোটেল থেকেই খুব বেশি দূরত্বে নয়, হয়তো 500 মিটার দূরত্ব হবে, সেখানে পৌঁছে গেলাম এবং সেখানে আমরা পিরামিডস এনক্লেভের মধ্যে প্রবেশ করলাম 700 ইজিপশিয়ান পাউন্ড খরচা করে। এবং সেখানে আমরা একটি বড় পিরামিডস দেখতে পেলাম, গিজা পিরামিডস। সেটা ভেতরে ঢুকতে গেলে 95 মিটার সুড়ঙ্গে নামতে হবে এবং আপনার ইন্টারন্যাশনাল ফরেক্স ক্রেডিট কার্ড দরকার সেখানে টিকিট কাটতে গেলে। তা আমরা সেই ক্রেডিট কার্ড আমার কাছে ছিল, সেটা আমরা নিয়ে যাইনি। যাই হোক, আমাদের গাইডসও আমাদের সহযোগিতা করেনি। এবং পিরামিডস অঞ্চলটাকেও আজকে আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা যে চতুর্থ পর্ব আসবে সেখানে আমরা দেখাবো যে ওই পিরামিডস পার হয়েই হচ্ছে সাহারা মরুভূমি। সেই সাহারা মরুভূমির প্রায় কাছেই পৌঁছে গেলাম, তার প্রান্তেই পৌঁছে গেলাম, যেখান থেকে সাহারা স্টার্টিং পয়েন্ট আর কি, সে পর্যন্ত আমরা চলে গেছিলাম। তারপরে আমরা বিকেলে কায়রো মিউজিয়াম দেখেছি, অনেক মমি দেখেছি এবং তারপরে আমরা চলে গেলাম সেখানে গিজা বলে একটা স্টেশন আছে, রেলওয়ে স্টেশন, সেখান থেকে আমরা আসওয়ানের উদ্দেশ্যে চলে গেলাম। সেখানে আমরা ক্রুজে রাত কাটাবো, 3 দিন রাত কাটাবো। যাই হোক, এক এক করে সব পর্বগুলোই আপনাদের কাছে আসবে। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে লাইক করুন। আপনারা দেখতে থাকুন আমাদের মিশর ভ্রমণের তৃতীয় পর্ব। মিশরের রাজধানী কায়রোতে পৌঁছে আমাদের প্রথম রাত্রিবাস হলো কায়রো পিরামিডস বলে একটি হোটেলে, বেশ বড়সড় হোটেল। সেখানকার রুম ট্যুর দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর হোটেল এবং সুন্দর তার রুম, সুন্দর ব্যবস্থা, সমস্ত স্বাচ্ছন্দ্যকর এবং আধুনিক ব্যবস্থা এখানে রয়েছে।
রুম টেম্পারেচারও মাপা যাচ্ছে। এইটা কি?
ওয়াশরুমটিও দেখুন কি সুন্দর পরিপাটি করে সাজানো।
ডান দিকে রয়েছে বাথটব, এটা আপনাদেরকে দেখাচ্ছি। বেশ ভালোই লাগলো প্রথম রাত একটি সুন্দর মায়াবী ঘরে। আজ মিশর ভ্রমণের দ্বিতীয় দিন। আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে সকাল 8টার মধ্যেই আমাদের ব্রেকফাস্ট করতে হবে। আমরা চলে এলাম আমাদের কায়রো পিরামিডসের লাগোয়া যে হোটেল, তার নাম হচ্ছে স্টেইনবার্গার হোটেল, সেখানে ব্রেকফাস্ট করতে। কি আয়োজন দেখুন, কত ধরনের ব্রেকফাস্টের খাবার রয়েছে সেগুলো আপনারা দেখুন। মানে মন ভরে গেল। যদিও আপনি সব খাবার খেতে পারবেন না একসাথে, তো দেখুন তার ব্যবস্থা।
ওখান থেকে নাও না মা।
আজকে আমরা হোটেল পিরামিড থেকে বেরিয়ে যাচ্ছি। হোটেল পিরামিড থেকে আমরা বেরিয়ে পিরামিড যাব এবং পিরামিড দেখে আরও কিছু দ্রষ্টব্য জায়গাগুলো, যেমন মিউজিয়াম রয়েছে, সেগুলো দেখে আমরা সন্ধ্যায় আসওয়ান যাওয়ার ট্রেন ধরবো কায়রো থেকে। আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি। সবাই রিসেপশনে লাগেজটা রেখেছে। এবার লাগেজ নিয়ে ওই বাসে আমাদের সবাই উঠে যাবে। হোটেলটিকে সুন্দর করে সাজানো হয়েছে। সামনেই 25শে ডিসেম্বর, এই উপলক্ষে মিশর সুন্দরভাবে সেজে ওঠে। ওই দেখা যাচ্ছে পিরামিড। আমরা এখন এই বাসে চড়ে আমরা এখন পিরামিড দেখতে যাব। দূর থেকে প্রথম জীবনে পিরামিড দর্শন।
The pyramid together. We are big group.
Guide pyramid সম্বন্ধে বলে যাচ্ছেন বাসের মধ্যে।
Some people asking me to go inside the pyramid.
যাই হোক, জীবনের প্রথম পিরামিড দর্শন করতে যাচ্ছি, অনন্য অভিজ্ঞতা, রোমাঞ্চ হচ্ছে।
We have the pyramid of Cheops, the Great Pyramid.
আমরা পিরামিড এনক্লেভে প্রবেশ করেছি।
পিরামিডে পৌঁছে গেছি।
এখন গাইড আমাদের টিকিট কাটতে গেছেন, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এখানে টিকিটের দাম হচ্ছে 700 ইজিপশিয়ান পাউন্ড।
আমরা পিরামিড দেখতে ঢুকছি।
পিরামিড এনক্লেভে প্রবেশের জন্য আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন পিরামিড এনক্লেভের ভেতরে প্রবেশ করব।
আমরা চলে এসেছি পিরামিডের কাছে। একটা ট্রাভেল কোম্পানির মাধ্যমে আমরা এখানে এসেছি। এই হচ্ছে পিরামিড।
তাড়াতাড়ি।
আমাদের গাইড দু একটা বাংলা কথা শিখেছেন।
Said Cheops, Kefren, Mykerinos. Next time punishment.
Next time punishment.
Okay guys. Pyramid. দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
Like you. Guys, this is a great pyramid. Okay, can we walk please here to be closer, please? Not follow me, follow me guys.
এই হচ্ছে গিজা পিরামিড।
এই এটা তো খুকু না, খুকু খাফরে আর একটা ছোট বাচ্চা গিজা পিরামিড।
হ্যাঁ, এটা খাপড়ে, এটা কি গিজা পিরামিড? এই দেখো,
না খাপের না, খুকু খাফরে আর একটা কোনো নাতিটার পিরামিডটা ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ নাতি, ওটার মধ্যে ঢুকবো।
নেফারতিতি নাকি?
কি নামটা বলতে পারবো না, খাপের মনে হচ্ছে।
এই মোবাইল তোলো, এই দেখো ওই গাড়িগুলো কি সুন্দর লাগতো অন্যরকম।
আমরা পিরামিডের পাশে চলে এসেছি। এই হচ্ছে গিজা পিরামিড, সবচেয়ে বড় পিরামিড মিশরের। এই হচ্ছে পিরামিড, এই আকৃতি, এই হচ্ছে বড় পিরামিড, গিজা পিরামিড, সবচেয়ে বড় পিরামিড এটা।
এটা সবচেয়ে বড়
এই সাইডটা দেখো, পিরামিডটা একটু টাচ করে নি। এই হচ্ছে পিরামিড। হ্যাঁ, 5000 বছর আগে পুরনো পিরামিড। এই দেখো, এই পিরামিড আমরা টাচ করছি, আমাদের হাতের স্পর্শ থাকলো এখানে এই পিরামিডে, চুনাপাথরের তৈরি পিরামিড। এটা হচ্ছে গিজা পিরামিড, গিজা পিরামিড।
গিজা। গিজা।
এই this pyramid will go inside. Inside. It is free of cost.
No problem, it's okay, go.
Sir, what is the name of this pyramid?
This Hetepheres, the mother of the king.
Mother of the king.
Guys, if you go inside the pyramid.
আমরা এখন ছোট পিরামিডে ঢুকবো, মাদার অফ the king. এটা হচ্ছে কিংয়ের মায়ের। হ্যাঁ হ্যাঁ, yes,
Good people.
thank you, thank you very much.
এবার দেখবেন আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত পিরামিডের সুড়ঙ্গে প্রবেশ। দেখতে থাকুন।
পিরামিডে ঢুকছি, ছোট পিরামিড।
কুজো হয়ে ঢুকতে শুরু করে দিয়েছি। ওরে বাবা, অনেকটা কুজো হতে হলো।
বাবা, এই আস্তে আস্তে। এই এটা হচ্ছে সবচেয়ে ছোট পিরামিড, তাতে ঢুকছি। বাবা, সে তো অনেকটা মাথা নিচু করে যেতে হচ্ছে।
শুনলাম তো 15 মিটার নিচে নামতে হবে।
যা যা যা, তোরা যা যা যা, তোমরা যা, তোমরা যাও, আমরা সাইড দিয়ে দিচ্ছি। যা যা যা, যা, যা যা যা, ডাউন ডাউন।
প্রচুর লোক ঢুকে গেছে, হট্টগোল হচ্ছে।
আরে দুটো লেন ইজি হয়েছে। দাঁড়াও, আমরা নেমে নিই, দাঁড়াও।
বাবা, নিচে নামতে হচ্ছে। এটা কি কি পিরামিড, নাম কি এটা? নাম কি?
এটা হচ্ছে খাপড়ে,
খাপড়ে, খাপড়ে পিরামিড। এই দেখাচ্ছি, এই নিচু হয়ে হয়ে নামছি।
বাপরে বাপরে,
দাঁড়া বাবা, পড়ে যাবে বাই চান্স।
পিরামিড।
মা না পারলে উপরে চলে যাও, না পারলে ব্যাক করো পুরো।
এই পারবে না তুমি, তুমি পারবে না।
এ তো অনেকটা নামতে হচ্ছে।
পিরামিড কত দূর? আর একটু
আরো ওখানে গিয়ে আবার নিচে আছে আরেকটা।
গেছেন পুরোটা?
হ্যাঁ আছে, কিন্তু ভীষণ লোক নিচে।
এখন নামবেন না, নামতে পারবেন না, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, একটু দাঁড়ান আপনারা। বলছে তো একটা সাইড দিয়ে নামতে, আর একটা সাইড দিয়ে
একটু না ওই জায়গাটা এবার যান,
না
বুঝবেন।
কি রোমাঞ্চকর বলে বোঝাতে পারবো না। নিচে দাঁড়ানো যাচ্ছে, নিচে দাঁড়ানো যাচ্ছে।
ওই জন্য উপরে যাচ্ছি, নিচে ওখানে ভিড় হয়ে গেছে, যাওয়া মুশকিল।
শেষের পোর্শনটুকু। আচ্ছা, সেটা হচ্ছে শেষের লট। আর একটু হলে আমরা পৌঁছে যাব। Yes yes.
রাস্তাতে উঠে এবার আটকে দিন প্লিজ।
পৌঁছে গেছি খাপের পিরামিডে নামলাম। এই হচ্ছে খাপের পিরামিড। আর একজন তার উপরে বিভিন্ন রকমভাবে কসরত দেখাচ্ছেন, তিনি কসরত দেখাচ্ছেন, ওই নামছে, এই খেলা নামছে, শেষের লটটা, এই খেলা নামছে। আস্তে, একদম আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে।
ঘুরে যাও, এবার ঘুরে যাও এদিকে, এটা করো। হ্যাঁ।
আচ্ছা, পাটা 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 রাখো, পা স্টেপ দিয়ে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এটা হচ্ছে খাপের পিরামিড। আমরা এই খাপের পিরামিডে নামলাম, এই আপনাদের দেখাচ্ছি। খুবই মানে কষ্টকর জায়গা খুব।
Don't guard the light.
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
Don't guard the light.
কমপ্লিট করেছি একটা, কমপ্লিট করেছি।
খাপের পিরামিড আমরা সবাই কপি করতে হচ্ছে। এই হয়েছে পিরামিডের ভেতরে নামাটা কেমন দেখলেন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে উপরে উঠে আসছি। সেটা দেখানোর কিছু নয়, নামাটাই হচ্ছে অ্যাকচুয়ালি দেখানোর বিষয়। তা আপনারা ধৈর্য সহকারে দেখলেন যে কীভাবে আমরা শারীরিক কসরত করে নিচে নামলাম। জীবনের প্রথম অভিজ্ঞতা বেশ রোমাঞ্চকর ছিল। সত্যিই ভাবতে পারিনি যে পিরামিডের ভেতরে জীবনে একদিন নামতে পারবো, সেটাই আপনাদেরকে দেখালাম। ভীষণ ভালো লাগছে, আপনারা নিশ্চয়ই আমার সাথে উপভোগ করেছেন।
এটা হচ্ছে খাপের পিরামিড। এই পিরামিডের ভেতরে আমি আমার পরিবার সহ ঢুকেছিলাম। ভেতরে 15 মিটার নিচে নামতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে খুব সরু তার গলি, সেদিকে নিচে নেমে গেলাম। নিচে পিরামিডে কিছুই ছিল না, আপনারা দেখলেন। বলুন আমার লুকটা কেমন হয়েছে বলুন আপনারা সবাই।
আমাদের মিশর ভ্রমণের তৃতীয় পর্ব এখানেই শেষ হলো। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শীঘ্রই আমি চতুর্থ পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকুন।